যেভাবে নির্বিচারে যে কোনো সময় এই শিক্ষাঙ্গনে যে কেউ প্রোটেস্টে দাঁড়াইলে ছাত্রলীগের ছেলে মেয়ে কেউ বাদ দেয় মেয়েরাও লাঠিসোটা অস্ত্র হাতে নিয়ে মানুষকে মারধর করেছে এবং আপনারা জরিপ করে দেখেন কতজন মানুষ এদের অত্যাচারের শিকার এবং ওপেনলি একটা রাজনৈতিক দলের একটা দায়িত্বশীল ব্যক্তি বলে ছাত্রলীগই যথেষ্ট কি প্রমাণ লাগবে ইউএন এই রিপোর্টের পর আর আর আমরা যা যা মিডিয়াতে সচক্ষে দেখেছি শুনেছি মাঠে যখন আন্দোলনে নেমেছি যা আমরা দেখেছি এরপর আপনাদের আর কি প্রমাণ লাগবে আমার ব্যক্তিগত ভাবে আমার পরিবারের কিছু ঘটনা যদি আমি পেছনে ফিরে তাকাই আমি দেখি আমার মা শয্যাশায়ী আমার বাবা বহু বছর বাসায় একটা রাত কাটাতে পারে নাই কতগুলো পলিটিক্যাল মামলা অকারণে বাসায় এসে আমার না শুধু আরো বিভিন্ন মানুষের বাসায় যেসব জিনিস আলামত হিসেবে কালেক্ট করে এবং সেগুলো নিয়ে আমরা আমরা কোর্টে মামলায় উপস্থিত হই দেখতে পারি আলামত হিসেবে জব্দ কি ইসলামিক বই ইসলামিক বই আলামত হিসেবে জব্দ করে বিশেষ আইনে মামলা অস্ত্র আইনে মামলা এবং এই মামলায় তাদের বিচার সাজা সবই হয়েছে একটা জাতিকে শুধু আওয়ামী বিরোধী অবস্থান হওয়ার কারণে সমগ্র একটা পরিবার পরিবার থেকে সমাজ এবং রাষ্ট্রীয়ভাবে তাদেরকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করা হয়েছে দীর্ঘ পনেরো বছর ধরে জবাব আছে কারো কাছে কি বিচার চাইব আমি তো আমার আমার ধৈর্য নাই আর আমার আর ধৈর্য নাই আমি আমি চাই কালি বিচার হোক প্রমাণ লাগবে আমরা সবাই হাজির হব প্রমাণ নিয়ে আমাদের পরিবারের একজন উনি রাজনৈতিকভাবে সক্রিয় একটি রাজনৈতিক দলের উনি বেশ শক্ত অবস্থানে আছেন উনি জুলাই আন্দোলনে অংশগ্রহণ করার পরে উনাকে পুলিশে হামলার শিকার হতে হয় উনি একটি হাসপাতালে চিকিৎসা নিতে যান উনাকে ওখানে হাসপাতালের দোতালায় ডাক্তারের রুম মে ঢুকে পঞ্চাশের অধিক ছাত্রলীগের ছেলেরা মারধর করে উপর থেকে মারতে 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 নিচে এসে রেল লাইনের সামনে ফেলে রেখে যায় এবং তারা স্লোগান দিতে থাকে কেন সে আওয়ামী বিরোধী আন্দোলনে যোগদান করে এবং কথা বলে তারপর তাকে নিয়ে আমরা বিভিন্ন হাসপাতালে যেহেতু ওই হাসপাতালে আক্রমণ হয়েছে অন্যান্য হাসপাতালে নিয়ে যাই আমার হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় কিন্তু ভর্তি নেওয়া হয় না কারণ বলা হয় যে ভর্তি নিলে হাসপাতালে অ্যাটাক হতে পারে এটা শুধু আমি আমার পরিবারের ঘটনা বললাম এই ঘটনাটা সবাই এক্সপিরিয়েন্স করেছে যাহারা আহত হয়েছে প্রত্যেক এক্সপিরিয়েন্স করেছে এবং এই একই রিপোর্ট এই একই রিপোর্ট আমি আমার ব্যক্তিগত ঘটনাটা বললাম একই রিপোর্ট ইউএন এর এই ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টেও উঠে এসেছে আচ্ছা এই যে ঘটনাগুলো ঘটিয়েছে এটা একদিনে ঘটিয়েছে না বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগ তা বিভিন্ন বুদ্ধিজীবী এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে একটা খুব সুন্দর ম্যাপ মেকানিজম সেট করেছে রাষ্ট্রের প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনীকে ইউজ করে এবং তাদের সমস্ত আইন আইন বিচার ব্যবস্থা আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে ইউটিলাইজ করে তারা তাদের এই স্বৈর শাসন করেছে একদিনে হয়নি আইন শৃঙ্খলা বাহিনীর কাজ কি আমাদের সুরক্ষা নিশ্চিত করা আইনশৃঙ্খলা বাহিনী যাদের বেতন আমার টাকায় আমার কষ্টের ট্যাক্সের টাকা আমি একশো টাকা কামাই করলে আমার চিন্তা থাকে যে আল্লাহ আমাকে তো দশ টাকা মিনিমাম ট্যাক্স দিতে হবে তো আমি আমি আমার টাকায় কেনা গুলি আমার ভাইয়ের বুকে ছুড়ে দিল একবার চিন্তা করলো না একটা পুলিশ এসে মিডিয়া এসে বলতো যে আমি শেখ হাসিনা সরকারের হুকুমে এই কাজ করেছে